আমরা প্রাপ্তবয়স্ক। প্রাপ্তবয়স্ক কারা? ১৮ বছর প্লাস। ১৮ বছর থেকে বৃদ্ধ পর্যন্ত তাদের বয়স্কদের মাথা ব্যথার কারণ অনেক অনেক রকমের হয়ে থাকে। যেমন মাইগ্রেন, হ্যাঁ? মাথার একপাশে ব্যথা করা। সাইনাস ইনফেকশন হতে পারে, হাই ব্লাড প্রেশার হতে পারে, স্ট্রেস আগাম সংকেত হতে পারে, মানে স্ট্রোকের আগাম সংকেত, দুঃখিত। স্ট্রোকের আগাম সংকেতও কিন্তু হতে পারে মাথা ব্যথার কারণ। চোখের দৃষ্টি সমস্যার কারণে মাথা ব্যথা হতে পারে, অতিরিক্ত মানসিক চাপের কারণে মাথা ব্যথা হতে পারে। তো সাধারণ মাথা ব্যথা হলে পর্যাপ্ত পানি পান, ঘুম, মানসিক ও প্রশান্তি প্রয়োজনে সাধারণ মাথা ব্যথা মাথানাশকই সেরে যায়, ব্যথানাশকই সেরে যায়, হ্যাঁ? মাথা ব্যথার যে টাপনিল আছে এই টাইপের বা প্যারাসিটামল ক্যাফেইন আছে এই টাইপের খেলে মাথা ব্যথা সেরে যায়। কিন্তু নিম্নলিখিত অবস্থা অবহেলা করা যাবে না। হঠাৎ তীব্র মাথা ব্যথা, হ্যাঁ? হঠাৎ তীব্র মাথা ব্যথা যদি হয় তাহলে কিন্তু অবহেলা করা যাবে না। লাইফের সবচেয়ে খারাপ ব্যথা এটা হচ্ছে আমাদের তীব্র মাথা ব্যথা। মাথার সাথে শরীরে একপাশে অবশ হয়ে যাওয়া, কথা জড়িয়ে যাওয়া, বারবার বমি হওয়া, দুর্ঘটনার পর মাথা ব্যথা শুরু হওয়া, হ্যাঁ? এই টাইপের যদি হয়ে থাকে তাহলে অবহেলা করা যাবে না। এগুলো মস্তিষ্কে রক্তক্ষরণ, স্ট্রোক বা মেনিনজাইটিসের লক্ষণ হতে পারে। তখন কি করতে হবে? জরুরি ভিত্তিতে হাসপাতালে যেতে হবে, হ্যাঁ? হাসপাতালে গেলেই তারপর একজন ডক্টর দেখে তারপর আপনার লক্ষণ বুঝে আপনাকে চিকিৎসা দেবে। যেমন এই টাইপের যদি লক্ষণ থাকে আপনি কখনো ফার্মেসি থেকে ওষুধ খাবেন না। ফার্মেসি কখনো জানবে না যে আপনাকে কি ওষুধ দিতে হবে। ফার্মেসিওয়ালা জানে যে এটা ব্যথার ওষুধ, এটা মাথা ব্যথার ওষুধ, এটা মাথা ব্যথার ওষুধ। কিন্তু আপনাকে কোনটা দিতে হবে, আপনার রোগ বুঝে কোনটা দিতে হবে, এই বিষয়টা কিন্তু জানে না। এখন সবার জন্য করণীয়